Hello guys, আসসালামু আলাইকুম। Yt Studio দিয়ে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন তা আজকের ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড জানতে পারবেন। কিভাবে কি করলে ভিডিও ভাইরাল হয় এবং কিভাবে কি করলে ভিডিওটা বেশি ইমপ্রেস এবং বেশি ভিউ আনা যায়। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমরা কিন্তু অলরেডি Yt Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে কিন্তু আমার নিউ চ্যানেল আছে। এই নিউ চ্যানেলে আমি কিন্তু সঠিকভাবে ভিডিও আপলোড করব। তার জন্য এখানে দেখতে পারবে সর্বপ্রথমে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে ক্লিক করব। প্লাস আইকনের উপরে ক্লিক করার পর তোমাদের গ্যালারি চলে আসবে, যেই ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা নিয়ে চলে আসবে। আমি কিন্তু অলরেডি আগে থেকেই একটা ভিডিও এডিট করে রাখছি, এই ভিডিওটা আপলোড করব কিন্তু আমরা। ভিডিওটা ডানে ক্লিক করার পর এখানে দেখবে পেন্সিল আইকন, পেন্সিল আইকনের উপরে ক্লিক করে আমাদের যে একটা থাম্বনেল আছে বা ভিডিওর থাম্বনেলে যেটা দেয়, তোমরা কিন্তু অলরেডি গ্যালারি চলে আসবে, গ্যালারি থেকে থাম্বনেলটা দিয়ে দিবে। আমি কিন্তু এই থাম্বনেলটা বানিয়ে রাখছি, তার জন্য এই থাম্বনেলটা কিন্তু আমি দিয়ে দিব। তোমরাও কিন্তু যেই থাম্বনেলটা বানিয়ে রাখবে বা যেই থাম্বনেলটা এডিট করে রাখবে সেই থাম্বনেলটা দিয়ে দিবে। থাম্বনেল না দিলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ কখনোই আসবে না। দেখতেই পারতেছো আমাদের কিন্তু থাম্বনেল আর ভিডিওর কাজ অলরেডি শেষ। এবার হচ্ছে আমাদের টাইটেল। আগে থেকেই কিন্তু তোমরা একটা টাইটেল ভেবে নেবে, যে টাইটেলটা আমি আমাদের নোটপ্যাডে কিন্তু আগে থেকেই অ্যাড করে নিছি, তোমরাও কিন্তু তোমাদের নোটপ্যাডে আগে থেকেই অ্যাড করে নিবে। তারপর সেই টাইটেলটা কপি করে তোমার ভিডিও টাইটেলে বসিয়ে দিবে। এই যে টাইটেলটা আমি কপি করে রাখছি, তারপর আমি কিন্তু এই টাইটেলটা ভিডিও টাইটেলে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরেই কিন্তু আমাদের টাইটেলের কাজ শেষ। তারপর নিচে দেখতে পারতেছো কমেন্ট অফ, কমেন্টটা আমরা অন করে নিলাম আমাদের। তারপর এখানে দেখবা audience not made for kids জানি থাকে। তারপর আমরা কিন্তু আপলোডে ক্লিক করে দিলাম। এবার কিন্তু আমাদের সব কাজ শেষ হয় নাই, এখন আমাদের নোটপ্যাডে আবার চলে যাব। এবার আমাদের ডিসক্রিপশনের কাজ, তার জন্য ডিসক্রিপশন আগেই লিখে রাখছি, তার জন্য আমি কিন্তু ডিসক্রিপশনটা কপি করে নিব। তোমরা আগে লিখে থাকলে কিন্তু ডিসক্রিপশনটা কপি করে নিবে। নেওয়ার পরে কিন্তু এই যে দেখতে পারতেছো ভিডিওটার ভিতরে আমরা চলে যাব, তারপর পেন্সিল আইকনে চলে যাব। পেন্সিল আইকনে চলে যাওয়ার পরে আমরা কিন্তু ডিসক্রিপশনটা দিয়ে দিব। দেখতেই পারতেছো ডিসক্রিপশনটা কিন্তু আমি দিয়ে দিছি। ডিসক্রিপশনটা দেওয়ার পর এখানে যে যে টাইটেলটা দিবে সেই টাইটেলটা কিন্তু তোমরা ডিসক্রিপশনের আগে দিয়ে দিবে। তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পারতেছো ট্যাগ দিব, যেটা ট্যাগ কিন্তু তোমাদের ডিসক্রিপশনে থাকার দরকার, তার জন্য আমি কিন্তু ডিসক্রিপশন থেকে কয়টা ট্যাগ কপি করে নিলাম। তারপর এখানে ট্যাগ দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু অ্যাড করবে। এই যে নিচে নিচে এটা অপশনের উপর ক্লিক করার পর তোমাদের সামনে এভাবে একটা অ্যাপ্লিকেশন ওপেন হবে। তারপর এখানে দেখবে দোনোটা জানি গুড করা থাকে, তারপর এটাও জানি গুড করা থাকে, এটা ভালো করে দেখে নিবে। তারপর হচ্ছে তোমাদের ট্যাগ, এখানে অ্যাড ট্যাগের উপরে ক্লিক করার পর এখানে তোমরা তোমাদের সর্বপ্রথম চ্যানেলের নাম দিবে, তারপর এখানে কিন্তু তোমরা দশ থেকে পনেরোটা ট্যাগ দিয়ে দিবে, শর্ট ট্যাগ। যে ট্যাগগুলো দিলে কিন্তু তোমাদের ভিডিও সার্চ লিস্টে যাবে এবং সেই ভিডিওতে ভিউ আসবে। আমি কিন্তু দেখতে পারতেছো আমাদের চ্যানেলের নামটা লিখে দিলাম অনলাইন ইনকাম অনলাইন বিডি। নামটা বসার পর এখানে কিন্তু আমরা ট্যাগগুলো সব দিয়ে দিলাম। তারপর আমরা কিন্তু একটা একটা করে বসাবো, এখানে কিন্তু একসাথে বসাবো না, একসাথে বসালে কিন্তু কখনোই ভিউ আসবে না। তার জন্য তোমরা একটা একটা করে ট্যাগ এখানে বসিয়ে দিবে। আমি কিন্তু অলরেডি আমার ট্যাগগুলো সব কিন্তু আমি একটা একটা করে কেটে ভালোভাবে বসিয়ে দিতে আসি, তোমরাও কিন্তু একটা একটা করে ভালোভাবে আগে থেকে কপি করে নিবে, তারপর বসিয়ে দেবে। আমি কিন্তু ভিডিও করতেছি তার জন্য কিন্তু আগে থেকে কপি করিনি, তার জন্য কিন্তু এক একটা করে বসিয়ে দিবে। একটা একটা আলাদা করে বসানোর পর এখানে তোমরা একটু ব্যাগে চলে আসবে। তারপর তোমাদের টাইটেলটা সম্পূর্ণ কপি করতে হবে। এই যে টাইটেলটা, এই টাইটেলটা কপি করতে হবে। এই টাইটেলটা কপি করার পর কিন্তু আমি কিন্তু অলরেডি কপি করতেছি। কপি করার পর এই যে ডিসক্রিপশনটা দেখতে পারতেছো, ডিসক্রিপশনের প্রথমে কিন্তু এই টাইটেলটা বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর দুইটা স্টেপ ফাঁক নিবে। আমি কিন্তু দুইটা স্টেপ ফাঁক নেওয়ার পর এখানে তোমরা হ্যাশট্যাগ দিয়ে তোমাদের চ্যানেলের নামটা লিখবে সর্বপ্রথমে। আমি কিন্তু অলরেডি আমাদের চ্যানেলের নামটা লিখব, তুমিও কিন্তু তোমাদের চ্যানেলের নামটা লিখে দিবে, মানে হ্যাশট্যাগ তোমাদের চ্যানেলের নাম যেটা সেটা দিবে। তারপর কিন্তু আমাদের চ্যানেলের নাম শেষ। তারপর একটু ফাঁক দিয়ে স্পেস দিয়ে তারপর অ্যাট the rate দিয়ে তোমাদের চ্যানেলের নামটা লিখলে কিন্তু এখানে মেনশন করে নেবে তোমাদের চ্যানেলটা। অলরেডি কিন্তু আমি আমাদের চ্যানেলটা মেনশন করে নিলাম। মেনশন করে নেওয়ার পর একটু ব্যাগে চলে আসবে। তারপর এখানে তোমরা ভালোভাবে অনেকগুলো কিন্তু হ্যাশট্যাগ দিবে, পাঁচ থেকে দশটা হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে সেভ করে দিবে। দেখতেই পারতেছো আমাদের সেভটা নিতে আসে না, কারণ আমাদের ট্যাগটা বেশি হয়েছে, তার জন্য আমি কিন্তু একটা থেকে দুইটা ট্যাগ কেটে দিব। এই যে দেখতে পারতেছো এই ট্যাগটা আমি কেটে দিলাম। তারপর কিন্তু আমাদের এখন হচ্ছে আমাদের সেভটা নিবে, কারণ ওখানে পাঁচ হাজারের বেশি কিওয়ার্ড অ্যাড হবে না। এভাবেই কিন্তু তোমরা প্রতিনিয়ত যদি দশ থেকে পনেরোটা ভিডিও আপলোড করো তোমাদের ভিডিও ভাইরাল হবে, যদি তুমি রেগুলার কাজ করে থাকো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।